বন্ধুরা, আজকে আমি আলু ভর্তা করে দেখাবো। আলু ভর্তা আমাদের বাঙালিদের খুবই প্রিয় জিনিস, সবার ঘরে ঘরেই হয়। তা আজকে আমি একটু চেষ্টা করে দেখলাম, দেখো কেমন হয়। তার জন্য আমি প্রথমে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে আমি শুকনো লঙ্কা নিয়েছি, আমি বেশি নিইনি, দুটো নিয়েছি, আর বোটা সমেত নিয়েছি। দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। আলু ভর্তায় মানে শুকনো লঙ্কা ছাড়া কেমন যেন মানে স্বাদটাই যেন আসবে না, তাই জন্য আমি একটু দুটো শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এর সাথে আমি রসুনকে একটু হালকা ভেজে নিয়েছি, দিয়ে তার মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে ওই একই তেলে একটু ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া মানে কাঁচা যে গন্ধটা চলে যাবে সেরকম। তার সাথে আমি নিয়ে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এরপর আমার এগুলোকে আমি একটা তুলে একটা সাইড করে নিয়েছি, প্লেটে তুলে নিয়েছি। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে লঙ্কাগুলোকে কুচি করে নেব। শুকনো লঙ্কাগুলোকে হাত দিয়ে চটকে নেওয়ার পর তারপর কাঁচা লঙ্কাগুলোকেও একইভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। রসুনটাকেও হাত দিয়ে চটকে নিয়ে তারপর সব একসাথে মিলিয়ে নিতে হবে। এবার আমি কিছু ধনে পাতাকে কুচি করে রেখেছিলাম। ধনে পাতাটাকে চেষ্টা করবো একটু ভালো করে কুচি করা, তাহলে স্বাদটা ভালো আসে। এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে নেব। দিয়ে এর মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা, এই কাঁচা সর্ষের তেলটাই হচ্ছে ভর্তার মেন মানে উপকরণ। এটা ছাড়া ভর্তা ভালোই লাগবে না। সর্ষের তেলের গন্ধটা খুবই ভালো লাগে। এইবার যে তেলটা রয়ে গেছে, আর এক্সট্রা তেল আমি দিইনি, তা এই যে তেলটা রয়ে গেছে ফ্রাইং প্যানের মধ্যে, এর মধ্যে এবার মিডিয়াম সাইজের তিনটে আলুকে ভালো করে আমি ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিয়েছি। এইবার এই আলুগুলোকে আমি সব নুন একটু লাগিয়ে নিয়েছি, দিয়ে ছড়িয়ে দিয়েছি, যাতে সব প্রত্যেকটা আলুর মানে সেদ্ধও হোক আর সাথে ভাজাটাও হোক। একটা চাপাও দিয়ে নিয়েছি, দিয়ে আবার এটাকে এক এক করে আমি উল্টে দিচ্ছি। এটা একদম কড়কড়ে ভাজার দরকার নেই, এটা অল্প তেলে একটু সেঁকা সেঁকা ভাজা হলে এর মানে একটা ফ্লেভারটা ভালো আসবে, সেঁকা সেঁকা একটা ফ্লেভার। তাই জন্য এটা অল্প তেলেই চাপা দিয়ে দিয়ে আমি এটাকে ভাজবো।
এটা ভালো করে এদিক ওদিক করে প্রত্যেকটা আলু দুদিকই যেন হয় সেটা খেয়াল করতে হবে। আমি একটু চাপাও দিয়ে নিচ্ছি যাতে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো আমার কেমন একটু লাল লাল করে সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এটা একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেবে। আমার দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে আলুগুলোকে ভেঙে চটকে নিচ্ছি। একটু একটু গরম থাকবে, সাবধানে সেটা করতে হবে। ভালো করে আলুগুলোকে একদম চটকে নিলাম। দেখতে হবে যেন আলুগুলো ভেতরে দানা দানা না থাকে। তারপর এর সাথে আমি একটা পেঁয়াজ অল্প করে মিলিয়ে নিলাম। আমি কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটোই দিচ্ছি, তোমরা চাইলে কাঁচা পেঁয়াজটাকে এখানে স্কিপ করতে পারো। এই যে আমি ভাজা পেঁয়াজ আর ধনেপাতা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এবার এটা এর সাথে মিলিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে আবার একটুখানি সর্ষের তেল দিয়ে নেব। প্রথমে একবার দিয়েছিলাম, তা এখন আবার একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখো আমার আলুর ভর্তা রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও।